নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তো চলে আসলাম আজকে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে এক্সেল শিটে, এক্সেল অফিসিয়াল শিটে কিভাবে একটি সেলের মধ্যে দুইটি লাইন লেখা যায়। তো অনেক সময় হয় কি, এই একটা লাইনে আমাদের ধরুন আমাদের এতটা জায়গা একটি প্রিন্ট, দেখুন প্রিন্ট এরিয়ার মধ্যে দেখাই দেয় আপনাদের। দেখুন প্রিন্ট এরিয়ার মধ্যে এই এতটা পর্যন্ত প্রিন্ট হবে, এই যে এই যে ড্যাশ ড্যাশ দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত আমাদের এরিয়াতে ধরবে। তো এখন মনে করেন আমাদের এখানে প্রত্যেকটা সেল, আমাদের সেল দরকার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, আমাদের নয়টা সেল দরকার। তো এখন আমাদের এই নয়টা সেলের মধ্যে যদি আমরা ধরাতে চাই তাহলে আমাদের সেলের চাইতে বড় করা যাবে না। আমরা যদি এখন লিখি, আমার নাম লিখলাম P I J U S H Pijush M O N D O L, তো পীযূষ মণ্ডল পর্যন্ত কিন্তু এখানে দেখা যাবে না, অথবা আরেকটু ছোট করে নিলাম যাতে আপনাদের বোঝার ক্ষেত্রে। দেখুন এই মণ্ডলটা এখানে সম্পূর্ণ আসলো না। হ্যাঁ, দেখুন কিভাবে, কিসের জন্য আসলো না, এটা কাটা পড়ে যাবে, এটা কাটা পড়ে যাবে, যখন প্রিন্ট দিব তখন এটা কাটা পড়ে যাবে, অথবা এটা অন্য সেলের মধ্যে চলে গেল। দেখুন এটা এখন আর দেখা যাচ্ছে না, যখন এটা লিখেছি তখন এটা দেখা যাচ্ছে না। এখন আমার এই মণ্ডলটা আনতে হলে আমাকে এই কারসর, এখানে কারসর নিয়ে আসতে হবে। এরপর আমি আপনাদের স্ক্রিন কিবোর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। প্রথমে এখানে কারসরটা নিয়ে আসবেন, তারপর অল্টারে চাপ দিয়ে ধরে রেখে এখানে ইন্টারে প্রেস করবেন। দেখুন এই মণ্ডলটা নিচে চলে আসছে। তো এভাবে আপনারা চাইলে একটি সেলের মধ্যে দুইটি লাইন করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। আপনাদের যদি আর কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের এই অফিসিয়াল এক্সেলের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। শুধু তাই নয়, যদি অফিসিয়াল ওয়ার্ডেও কোনো সমস্যা থেকে থাকে সেটি সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আজকে এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।